আমি কোনোদিনও এই ধরনের সম্পর্কে আসলে জড়াতে চাইনি। তাদের ভালোবাসা বা তাদের যত্ন, কেয়ার এ সমস্ত অব্যাহত থাকা থাকছিল আমি আসলে তার সাথে একটা সম্পর্কে জড়াতে রাজি হই।
ধর্ষণের অভিযোগে লায়লা আক্তার ফারহাদের দায়ের করা মামলায় গ্রেফতার টিকটকার আব্দুল্লাহ মামুন ওরফে প্রিন্স মামুনের রিমান্ড ও জামিনের আবেদন নামঞ্জুর করে তাকে কারাগারে পাঠিয়েছেন আদালত। এগারো জুন ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মামুনুর রশীদ শুনানি শেষে এই আদেশ দেন।
পুরানো ঘটনা দেখাইয়া এই মামলার কোনো কথা উল্লেখ না করে যে মামলাটা করছিলেন, তবে এই মামলায় আগের মামলায় উল্লেখ থাকতো।
এর আগে মামলার তদন্ত কর্মকর্তা ক্যান্টনমেন্ট থানার উপপরিদর্শক আসামিকে আদালতে হাজির করে সাত দিনের রিমান্ড চেয়ে আবেদন করেন। প্রিন্স মামুনের পক্ষে ঢাকা আইনজীবী সমিতির সাধারণ সম্পাদক আনোয়ার শাহাদাত শাওন রিমান্ড বাতিল চেয়ে জামিন আবেদন করেন। বাদীপক্ষ এর বিরোধিতা করে। শুনানি শেষে আদালত রিমান্ড ও জামিনের আবেদন নাকচ করে তাকে কারাগারে পাঠানোর আদেশ দেন।
একটা মিথ্যা মামলা, বাদিনীর বয়স হলো আটচল্লিশ, আসামির বয়স হলো চব্বিশ। এই মর্মে কোনো কাগজপত্র এভিডেন্স বিজ্ঞ আদালতে দাখিল করতে পারে নাই বিধায় জামিন এবং রিমান্ড দুটোই বাতিল করছে।
এদিন আদালতে হাজির হন লায়লা। এর আগে প্রিন্স মামুনকে দুপুর একটা পঞ্চাশ মিনিটের দিকে আদালতে হাজির করা হয়। তাকে ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের হাজতখানায় রাখা হয়। রিমান্ড শুনানিকালে তাকে এজলাসে তোলা হয়। গত নয় জুন প্রিন্স মামুনের বিরুদ্ধে রাজধানীর ক্যান্টনমেন্ট থানায় মামলা করেন লায়লা। মামলার পর সোমবার রাত সাড়ে নয়টার দিকে কুমিল্লা পুলিশ মামুনকে গ্রেফতার করে। মামলার অভিযোগে বলা হয়, তিন বছর আগে ফেসবুকে আব্দুল্লাহ মামুন ওরফে প্রিন্স মামুনের সঙ্গে লায়লার পরিচয় হয়। এক পর্যায়ে মামুন বিয়ের প্রলোভন দেখিয়ে প্রেমের সম্পর্ক স্থাপন করে। পরে মামুন তাকে জানায় তার ঢাকায় থাকার মতো নিজস্ব বাসা নেই। যেহেতু প্রেমের সম্পর্ক সৃষ্টি হয় এবং মামুন তাকে বিয়ে করবে বলে জানায়, তাই লায়লা তাকে নিজের বাসায় থাকার অনুমতি দেন।
তোমরা দুজন এক কাজ করো, তুমি যেহেতু বাচ্চাদের সাথেই থাকো, এখানে থাকুক, তোমাদের তো বিয়ে শাদী ব্যাপারটা হচ্ছেই। মামুনের ভাই বোন বাবা সবাই আমার সন্তানদের প্রতি খুবই যত্নশীল ছিল। হয় যে মামুন যেহেতু একটা ভালো সোসাইটিতে চলে আসে,
দু হাজার বাইশ সালের সাত জানুয়ারি মামুন তার মাকে সঙ্গে নিয়ে লায়লার বাসায় এসে বসবাস করতে থাকে। ওই দিন থেকে মামুন তার সঙ্গে একই রুমে থাকতে শুরু করে। বিয়ের প্রলোভন দেখিয়ে একাধিকবার শারীরিক সম্পর্ক করে। মামুন লায়লার বাসায় থাকাকালে তার বাবা মা মাঝে মধ্যেই সেখানে এসে অবস্থান করত।
সে বলেছে যে আমরা বিয়ে করবো, আমি আগে অনেক বড় হয়ে এগুলো আগে এস্টাবলিশমেন্ট হয়ে নিলেই তারপরে আমরা বিয়ে, তো ধরে নাও তুমি আমার বউ, যেহেতু আমার মা বাবাও সবাই জানে এবং তোমার।
মামুনকে একাধিকবার বিয়ের তাগিদ দিলে সে বিভিন্ন অজুহাতে সময় ক্ষেপণ করতে থাকে। সর্বশেষ চলতি বছরের চোদ্দ মার্চ মামুন আবার লায়লাকে ধর্ষণ করে। পরবর্তী সময়ে মামুনকে বিয়ের বিষয়ে বললে সে ক্ষিপ্ত হয়ে ওঠে এবং গালিগালাজ করে।